বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। এর আগে অনেকবার আপনাদের দেখাইছি এই যে আমার বাবার বাগান, এখানে অনেক সবজির আবাদ করেছে, পুল্লা, তারপরে পুল্লা বা ধন্দুল যেটাকে বলে, শিম আছে, চাল কুমড়া আছে, পুঁই শাক, শসা, আরও অনেক কিছু। তো আপনারা দেখতে থাকেন। আর এখানে হচ্ছে আম বাগান, আম বাগানের মধ্যে সবজি আবাদও করা হয়েছে, আবার আমের গাছও আছে। তো এখানে অনেক বড় আম বড় আম গাছ ছিল, সব আম গাছ কেটে ফেলা হয়েছে, কেটে আবার নতুন গাছ লাগানো হয়েছে। সব ছোট ছোট গাছে প্রচুর আম ধরেছে। আর আমি বাবার সাথে আম পাড়তে আসছি। আর এখানে সব সবজি গাছ আছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। আর দেখেন ছোট ছোট গাছে কত আম ধরেছে। এখানে প্রায় সাড়ে তিন বিঘার বেশি হবে। বড় ছোট অনেক রকমের আম গাছ আছে। এই সাইডটায় আম গাছ একদমই ছোট, যার কারণে আম বাগানের মধ্যে সবজির আবাদ করা হয়েছে। আর এই সাইডগুলো অনেক বড় বড় আম গাছ আছে, চলেন যাই দেখি। আর গ্রামে আসার কারণে আমার গলাটা অনেক মানে ইয়ে হয়ে গেছে, ঠান্ডা গরম, এই কারণে ঠান্ডা লেগে গলাটা কেমন যেন বসে গেছে। এই দেখেন কত পুল্লা ধরেছে, পুল্লা বা ধন্দুল আমাদের এদিকে পাবনার এদিকে পুল্লা বলে। মাত্রই উঠতেছে গাছ, তারপরেও যেখানে বড় গাছ সেখানে অনেক পুল্লা ধরেছে, চাল কুমড়া ধরেছে। এই যে আমরা মই নিয়ে এসেছি আম গাছে ওঠার জন্য, আব্বু আম গাছে উঠবে। এই দেখেন ছোট ছোট গাছে আমরুপালি ধরেছে, এগুলো আমরুপালি আম। আর এটা শসার গাছ। আর সবুজের সমারোহ দেখতে খুব ভালো লাগতেছে, এত সবুজ। এটা আমাদের স্কুলের পিছনে, আমাদের প্রাইমারি স্কুল আমাদের বাড়ির সাথেই। এই যে বড় গাছের আম, অনেক আম ধরেছে। আব্বু আম গাছে উঠবে। এই যে আমার ভাগ্নে থেকে চেনেন সবাই একে, ভাগ্নে না তো ভাস্তা, আমার ভাইয়ের ছেলে।
আম দেখাও ফাঁকা করে এখন আমাদের।
গ্রামের বাচ্চারা সব কিছুতেই পারদর্শী হয়।
মাথায়
হুম।
দেখো।
বলতেছিল ফুপু আমি মাথায় করে নিতে পারবো, তো সুন্দর করে পোজ দিয়ে উঠাইলো, কিন্তু পারলো না, অনেক ভার ওজন।
কুটালিয়া।
দাদার সাথে এখন আম তুলে তুলে নিয়ে আসতেছে, ছোট গাছ থেকে নিয়ে এসে ব্যাগের মধ্যে রাখতেছে। আবার ওরা অনেক দূরেই চলে গেছে।
তোর দাদা কো?
আর যা ইয়া দেওয়ার কারণে, সবজির মাচা দেওয়ার কারণে হামু দিয়ে যাওয়া আসা করা লাগে, ঘাড় লেগে যায়, উঠে দাঁড়ানো যায় না। তার মধ্যে থেকে আব্বা সুন্দর করে নিয়ে আসতেছিল আম পেড়ে। এখানে দেখেন আমগুলো পেকে একদম টুকটুকা হয়ে আছে, কালারও আসছে, দেখতে সুন্দর লাগতেছিল।
রং এসে গাইয়া গেছে।
আব্বা বলতেছিল থাক, আমি বললাম না ছিঁড়ে ফেলো, আসছি যখন ছিঁড়ে নিয়ে যাই, যেহেতু লাল হয়ে গেছে কেউ ঢুকলে ছিঁড়ে নিয়ে যাবে।
হুম,
আসলে গ্রামের পরিবেশই অন্যরকম, এগুলো দেখলে আর কি ভালো লাগে।
এটাও পারবো।
আর এই যে সবুজ সবুজ দেখলে চোখ একদম জুড়িয়ে যায়, চোখের আরাম শান্তি এরকম মনে হয়। এই যে এখানে চাল কুমড়াও ধরেছে সুন্দর, সবগুলো গাছেই ফল ফল সবজি সব দিয়ে একদম ভরপুর।
ওই গাছে যাওয়া লাগবে, ওই গাছের আম
গ্রামের এই দৃশ্যগুলো দেখতে ভালো লাগে। প্রত্যেকটা গাছেই একদম আমে ভরপুর ছিল। এখানে বড় একটা চাল কুমড়া হয়েছে। আব্বু জালিগুলো ভিতর থেকে নামিয়ে রাখতেছিল। আর এই যে বাগানের মধ্যে মাশরুম হয়েছে, এগুলো খাওয়া যায় না।
ওই গাছে আম আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।